আমার টুলটুলি বাবি গো, আমার টিয়া পাখি ময়না।
পুত্রে সকাল তেনে মুস্তুরে বিরসাই হইতেছি নাই তোর দন্ডা কো।
ডন না তো, ড্রোন ড্রোন ড্রোন।
ওই একটাই কোডিয়া।
ওটা ভাড়া দিয়ে আসছি।
কি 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 নিজের দন বাড়াতে হার চড়তে চলবি কিবা?
ভাড়া দিছি। ড্রোন না আব্বা, ড্রোন ড্রোন।
বুঝছি আমি স্পষ্ট কবার হয় না দিকে তো কই।
ওটা ভাড়া দিছি।
হ্যাঁ দুইটা পয়সার মুখ দেখে হেরা তুই দন বাড়াতে হারছ।
তুমি ওটার নাম বেলেগ কিছু কও, ওটা ড্রোন না ড্রোন ড্রোন।
বুঝছি যাচ্ছে বিরসাই বিরসাই দেখি কই আছে।
আদরের দেওরা গো, আমার প্রাণের ময়না গো, তোমায় এক নজর না দেখলে আমার ঘুমে ধরে না।
ঘুমে ধরবো কিবা? ঘুমের ফেজে আমি শর্ত কর মারি, ঘুমে ধরতো না তো।
কার কার ঘুমে ধরে না?
বাজান
তুই তো আমার রক্তের না দেখতাছি। বিয়া করানির কথা আমারে, হেনু তুই ফিলিং ফালাং করতাছ ভাব থই একে। এই এই ভূত, বিয়ার কথা কাটা চলতাছে।
বিয়া তো তোমারে করানির কথা, মায়া মরার পরে।
তে সিরিয়াল যদি আমি তে মুস্তুরি কি করতাছে আমার থইয়া কেডা রেডিয়া?
এটা আমার বউ, বউ হইছে না ও বউ
কি ওবো মানে কি খুলে ক।
বালা ভাই, বাবিরে বালা ভাই
বালা ভাস তুই তো বাপ এক রক্তের মানুষ না। তুই যদি এক রক্তের মানুষ থাকতি তা বাহার চিন্তা করতি। বাহারের নিচে তুই গাছ উড়ছত গা একটা মহিলা মানুষ ভাইয়া। নাম নাম্বার ক।
নাম তো না তো না নাম।
একটা বিয়ার গেরা উড়তে উড়তে লঙ্গি হনা মাথাত লয়ে ঘুরে। হ্যাঁ তুই লঙ্গি তলে থা অবস্থাতে গাছের উপর তোর গা। নাম তুই।
বাজান কো।
তুই এই মুহে বাজান ডাহিস না, তুই মানুষের কাতার হই ভরস না, তুই মুহে বাজান ডাহিস না আমারে।
কামটা কি করছে হ্যাঁ দেখছ?
কাম তো দেখতেই আছি।
এ বেটা নিনাম নাকে
না থাক, হে থাক, হ্যালো হিসাব তুঙ্গ নাই আমার হিসাব।
নামাও মাউস রে নামাও, অন্তনে উড়াইছো যে মাউস টিপতা না নামাও।
এই যে নামো নামো,
তুমি আওর গিয়ে
যদি এই বেডির চ্যাংরা জনসংখ্যা লাগে তে সিরিয়াল তুই ভরছর, আর যদি বুড়া জনসংখ্যা লাগে তে আমি।
আমি কই?
হ্যাঁ
হের তোমার কোন নম্বর হারছে না নো।
ওখানে দুইজন রয়েছি।
নামো নামো, এই যে হেন্ডা হেন্ডা,
হে না মা, হে না মা, আব্বা নামাবো।
হ্যাঁ আমি নামাম ওই যে হুতর কথা কইছ আর বাপ তুই।
আমি তোমার এক রক্তের বুধ।
হ হ নামো
না না না, এ লোক আমি নামবো না, তুমি আসো।
পুত্রে আমার ডিসকানেক্ট করছে। তুই যা, তুই বদ ফাঁস দেখার হয়ে শক্তি ফিমার থর।
আমি মারতাম কে? আমি যাইতাম না হের মুসুর তোলা, আমি যাইতাম কে?
যাইয়া দেখছে একবার মজা কথা হানি, যা একবার যা, দুই ডাক্তারছে।
এ আমি হের মুসুর, তুই যা, তোরটা তুই নামা যা।
এই যে হেন্ডা আয়ো।
কিরম বুঝো কার জানি বউ, হ্যাঁ টাস করে বউ আইলে গইরিছে।
তোমার ইজ্জত যাব।
বাবা বালানারে এটা ভাড়াইছিলাম মজকে তোর সহালতে না, এটা হেরে বেড়ি লইয়া গাছের আগায় আগায় ঘুরতাছে। faruk
কার বউ জানি এটা?
এবার যদি কোনো মেল বিচার আমার উঠবে, হ্যাঁ দেখিস আমি শহীদ হয়ে যাবাম, মনে রাখিস।
নাম আমাকে এটা
নামো উঠতে বলো তোর মেরে উঠতে বলো নাম্বার হব না। এবাও এবাও এবাও, এই তুমি তুমি কোন কটার বিষ?
বিষ না বউ, আরেকজনের বউ।
হ্যাঁ ও আরেকজনের বউ, তা তুমি হ্যালো কি ভাই কানে ডইলো?
হয়ে গেছে রে।
আচ্ছা যাই হোক, আমি তো বাচ্চা faruk.
বাজ্জা আমি আব্বার লগে যাইতেছি, যা।
না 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 না, তোর থেকে কাম নাই, তুই এতে রিডিং করা হইতি না, এটা বিরাট খাতা বেশি রিডিং, তুই বাচ্চা আমি বোঝা শোনা করে আইতাছি যা।
আবার বাগান হলো।
হ্যাঁ
এই একটা করিজ আছে, বিরাট সুন্দর কিছু আছে।
এই চিন্তা পরে করতাছি, সামনে ডাকে করে লই। যে শোনো, আমার কিন্তু পাড়াপড়শিরা তামাম হ্যান্ডসাম বলিয়া কয়, বুঝছ?
হ্যাঁ
তোমার মনে জানি কি কয় আমি জানি না, তুমি হ্যান্ডসাম বলে আমার লগে যে যোগদান দাও, এটা ধন সম্পত্তি যা দেখতাছ সব তোমার নামে করে দিমু। দুই পথের দুইটা ভূত আছে না, একেবারে ভিখারি বানাই ছেড়ে দিবা।
আমি তো আপনার পোলারে ভালো পাই।
ফুলারে বালা ফাও পাইছো, এই ফুলাই তোর গম পাইতো না, কিন্তু তুমি আমার লগে ফিট হইছ। আমি বাইক গিয়ে কোনো সব ডিসকানেক্ট করিয়া থইছি, যেটা মানে আনকানেক্ট আছিন, তো তলে তলে আমি আর তুমি তলে যামু গাছ নাই, বুঝছো কি?
পরে পরে যদি গম পায়
পরে গম পাইলে ভাগা, পরে গম পাইলে তো সদর থানা তার কেস হইতো না, বুঝো না কে? এটা ধন সম্পত্তি সব তোমার নামে করে দিমু। আয়ো আয়ো,
তো চাচা আপনি থাকেন, আমার জামাই ডাকতেছেন।
আল্লাহ আল্লাহ, আবার দেরিয়া টানকে তোমার যে হগলে ভরাইলাম, মোহিনী কি করছ? এই যে তাই এই ঘন্টা আনি ভরা আয়ো যা নাকি আমি আইর বন্ধ। শালার দেখছো আমার ছাড়াই মানুষের বেডির উপর শর্তা কল মারা ধরছে, লুবো ফালাই যদি আমি মারবার ভাই তো আমার ফিন্ডাটা ফেলা। ওর মা মরে গেছে 3 বছর হয়েছে, আমার নাম চিন্তা ভাবনা করে না, আমার আমারই করুন লাগবো। যাও আমি আইতাছি।